ভালো আছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অসীম রহমত ও বরকতে আমাকে আপনাকে আল্লাহ পাক সুস্থতা নেয়ামত দান করেছেন। সম্মানিত হাজিরিন, আমরা প্রতিদিনের মতো আজকেও আমরা এসে বন্ধুরা নামাজকে সহি করার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আমরা দীর্ঘদিন আপনাদেরকে যে সমস্ত মাসলা মাসাইল শিক্ষা দেওয়ার, বলার, স্মরণ করা দেওয়ার চেষ্টা করেছি, আজকেও ওরকমই মাসলা মাসাইল নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আসি যে আমরা বিগত দিনগুলা যে সমস্ত জিনিস শিখে আসছি তার মধ্যে সর্বপ্রথম শিখলাম যে আমাদের শরীর পাক পবিত্রতা রেখে নামাজে প্রবেশ করা লাগে। এই শরীর পাকের বিষয় আমরা আমরা শিখেছি, আমরা জেনেছি যে গোসলের তিনটি ফরজ আদায় করলে শরীর পবিত্রতা হয়। তারপরে গোসল ফরজ আদায় করার পরে শরীর পবিত্রতা অর্জন করার পরে উজু করা যায়। উজু করার পরে ওই ব্যক্তি একমাত্র নামাজ পড়তে পারে, আর নামাজ যে ব্যক্তি পড়ে ওই ব্যক্তি জান্নাতের আশা করতে পারে। এই সমস্ত যে কি জিনিস আমরা শিখেছি যে বেহেশতের চাবি হলো বেহেশতের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো উজু, উজুর চাবি হলো পবিত্রতা। কীভাবে পবিত্রতা অর্জন করব আমরা বলার চেষ্টা করেছি। আমরা নামাজের বাহিরে ফরজ শিখেছি, নামাজের ভিতরে ফরজ শিখেছি, এবং আমরা শিখেছি সানা, যেটি ব্যতীত নামাজের ভিতরে আমরা সব কাম কম পাবো, ওটি আমরা শিখেছি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এইটুকু আমরা শিখেছি। তারপর শিখলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটাও শিখলাম। তারপরে সূরাতুল ফাতিহা পুরা পুরা ওয়াজিব নামাজের ভিতরে আমরা শিখলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা। এই সূরার পরবর্তীতে আমরা কোন সূরা মিলাবো আমরা এটাও দেখলাম, যেটি হলো আমরা আপনাদেরকে বলেছি যেহেতু নামাজকে সহি করার চেষ্টা করে যাচ্ছি, আমরা সকলে নামাজের তারবিয়াত সম্বন্ধে জানি, মোটামুটি ধারণা আছে। ছোটবেলা অল্প হলো নামাজ নিয়ে আমরা ধারণা অর্জন করেছি, মক্তবে হোক, বাবা মার কাছ থেকে হোক, যেখান থেকে হোক, যেহেতু আল্লাহ পাকের সবচেয়ে বড় হুকুম হলো নামাজ। এই নামাজ নিয়ে আমরা অল্প অল্প কিছু হলো আমাদের বাবা মা আমাদের পিছনে মেহনত করেছেন এবং ওস্তাদরা করেছেন। ওস্তাদরা না করে থাকলেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মক্তবের হুজুরাও আমাদের পিছনে মেহনত করেছেন। খুব মেহনতের মাধ্যমে আমরা আসতে পেরেছি। যেখান থেকে আমরা যদি এখন অল্প সময়ও নামাজের অল্প কিছু ধারণা নিই, তাহলে আমরা দেখতে পারবো যে আমরা ছোটোবেলা যে সমস্ত নামাজের তারবিয়াত, নামাজের সানা পড়া, সূরা ফাতিহা পড়া, লাহাব পড়া, তাব্বাত ইয়াদা পড়া, এই সমস্ত জিনিস আমাদের ধারণায় আমাদের ব্রেনটে কাজ করতেছে। যখন দেখবেন যখন দেখবেন যে আপনি এই নামাজের ধারণা নিচ্ছেন, কথা শুনতেছেন, মাসলা মাসাইল শুনতেছেন, তখন আপনার কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যাবে, যে ওই সময় আমি তো এগুলো শিখছি, তখন আপনার স্মরণে আসিয়া যাবে। এই জন্য আমরা বলি যে নামাজের সহি করার চেষ্টা করার পিছনে আপনার মেহনত থাকা জরুরি। আমাদের চাইতে আপনার আগ্রহ বেশি থাকতে হবে। আমরা তো কষ্ট মেহনত করে আপনাদেরকে নামাজকে সহি করার জন্য সময় ব্যয় করে যাচ্ছি, আপনাদের আগ্রহ অনেক বেশি থাকতে হবে, তাহলে নামাজকে সহি করতে পারবেন। নামাজকে সহির বিষয়ে আমরা মেহনত করব, চেষ্টা করব, আপনারা আগ্রহ দিয়ে শেখার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকে শিখব সূরাতুল ফাতিহার পরে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা তেলাওয়াত করব তাব্বাত ইয়াদা। কেননা তাব্বাত ইয়াদা সূরার পরপরই আমরা গতকালকে তাব্বাত ইয়াদা আপনাদেরকে ধারণা দিয়েছি। এই তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। কিভাবে আমরা সহজ পদ্ধতিতে এই সমস্ত সূরাগুলো আমরা তেলাওয়াত করতে পারবো, ওইটা অবশ্যই আমরা আপনাদেরকে বলে দিয়েছি যে আমরা শিখতে পারবো কিভাবে সহজ পদ্ধতিতে। এই সহজ পদ্ধতিটা হলো আপনি প্রত্যেকটা সূরারই প্রত্যেক সূরার আপনি আয়াতগুলাকে ছোট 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 করে নেবেন। কেননা ছোট ছোট করে যখন শিখতে পারবেন, শিখতে চাইবেন, তখন কিন্তু শিখতে অনেক সহজ হবে। ছোট ছোট করে নেবেন, ইনশাআল্লাহ দেখবেন অল্প দিনের ভিতরে আপনি সূরাতুল ফাতিহা এবং সূরাতুল লাহাব, সূরাতুল ইখলাস এই সমস্ত আয়াতগুলো শিখে গেছেন, সূরাগুলো পরিপূর্ণ আপনার আমার হয়ে গেছে। তাহলে ভাই আসুন আমরা আজকে পরবর্তী যে দ্বিতীয় রাকাত আছে, এক রাকাত কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে যাইতেছে। আমরা এখন যাব রুকুতে। আমরা সূরাতুল ফাতিহার পরে আমরা সূরাতুল লাহাব মিলালাম, মিলানোর পরে আমরা এখন চলে যাব রুকুতে। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত। দেখেন রুকুতে কয়টি মাসালা? রুকুতে হলো ছয়টি মাসালা। রুকুতে ছয়টি মাসালা। ছয়টি মাসালার ভিতরে এক নম্বর মাসালা হলো যখন রুকুর আগে এগারোটি মাসালা পরিপূর্ণ হয়ে যাবে, রুকুর আগে নামাজের রোকন শেষ হয়ে যাবে, তখন রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত। আল্লাহু আকবার বলে রুকু যাব। রুকু করা ফরজ, রুকুতে থাকিয়া দেরি করা ওয়াজিব। হ্যাঁ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, এইভাবে কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নত। আমরা যারা আছি আমরা জানি যে নামাজে যত মনোযোগী হব, নামাজের সময় যত বেশি দিব, যারা নামাজি বাইরে আছে তারা নামাজের সময় বেশি দিতে চেষ্টা করে। হাকিকতভাবে অরিজিনাল যারা নামাজ আদায় করে আল্লাহকে খুশি করার জন্য, তারা অবশ্যই আমরা দেখি যে নামাজে পরিপূর্ণ পর্যাপ্ত সময় ব্যয় করে। তাহলে যে ব্যক্তিরা নামাজে পর্যাপ্ত সময় ব্যয় করে ওই ব্যক্তিরা কখনো একবার, দুইবার, তিনবার তাড়াতাড়ি তেলাওয়াত করে রুকু থেকে উঠিয়া যায় না। ওই ব্যক্তিরা আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ যতক্ষণ পর্যন্ত ছাড়ে না ততক্ষণ পর্যন্ত বলতে থাকে। তিনবার, পাঁচবার, সাতবার, সাতবার উচ্চ বলা যায় না, সাতবারও অনেকেই বলে, পাঁচবারও বলে, কিন্তু আমরা আপনারা যারা আছি তারা তো তিনবার বলার পর পরে চলে আসি। এজন্য ভাই পাঁচবার ও সাতবার বলাও সুন্নত, আপনি পরিপূর্ণ সুন্নত আদায় করার চেষ্টা করবেন। আর এই রুকু তাসবিহ আমার আপনার কিন্তু অবশ্যই প্রযোজ্য, প্রয়োজন আছে আমার শিখার, আপনার শিখার। আমরা বলতেছি, আপনি অবশ্যই শিখে নেবেন। যেটি হলো আসলে যে সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা। আমরা একটু সহি করার চেষ্টা করি, ছোট করে নিই। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এটি হলো রুকু তাসবিহ, রুকু তাসবিহ। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এভাবে আমরা রুকু তাসবিহটা সহি করে নিব। পাঠ করব কয়বার? তিনবার, পাঁচবার, সাতবার। তিনবার, পাঁচবার, সাতবার। তার পরবর্তীবার আমরা কি করব? রুকুতে পর্যাপ্ত দেরি করব। রুকু তাসবিহগুলো পরিপূর্ণভাবে আদায় করার পরে হয়ে যায় যে রুকুতে কতটুকু থাকা লাগবে, এরপরে আর দেরি করার প্রয়োজন নেই। আমরা রুকু থেকে উঠিবার সময় বলবো সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা। এখানে আমরা অনেকে টানা হিস্সা করি, সামিআল্লাহু লিমান হামিদা বলি আর সামিআল্লাহু লিমান হামিদা, লিমান হামিদা বলি। আপনি একসাথে বলে যেতে পারেন। এটাতে আমাদের নামাজ ছেড়ে দেওয়া ঝগড়া করে যে সামিআল্লাহু লিমান হামিদা না সামিআল্লাহু লিমান হামিদা, লিমান হামিদা না হু লিমান হামিদা, এটা নিয়ে আমরা টানা চেষ্টা করি। এখানে দেখেন আপনি যেভাবে বলতেছেন, বলার দ্বারা কিন্তু আসিয়া যেতে সামিআল্লাহু লিমান হামিদা, শব্দকে রাখে আবার শব্দ ধরলেন, কিন্তু এটা নিয়ে অনেকে ঝগড়া করে নামাজই ছাড়িয়া দেয়, বুঝতে পারছেন? তাহলে আমরা এটা নিয়ে কোনো ঝগড়া ফাসাদ করবো না। আমরা দেখবো যে সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। ইমান ইমামরা বলবে সামিআল্লাহু লিমান হামিদা, মুক্তাদি যারা থাকবে তারা বলবে রব্বানা লাকাল হামদ। আবার তারা সবাই ইমাম এবং মুক্তাদি উভয় পাঠ করতে পারবে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ইমামের নামাজ আর একাকিত্ব নামাজ একই, ইমামের নামাজ আর একাকিত্ব নামাজ একই দেখা যায়। ইমাম সাহেব যখন বলবে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই মুক্তাদিরা যখন সুন্নত নামাজ বা একা বাসা বাড়িতে নামাজ আদায় করবে তখন এই মুক্তাদিরা ওরকমভাবে বলতে হবে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। দাঁড়ায়া দেরি করা ওয়াজিব, এখানে দাঁড়ায়া দেরি করা পড়বেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
এই রুকুর মাসালা সম্পূর্ণ। আমরা আছি কোথায় নামাজে? প্রথম রাকাতে আমরা আছি, প্রথম রাকাতে আমরা নামাজের প্রথম রাকাতে রুকুর মাসালা শেষ করলাম। এখন আমরা কোথায় যাব? দিয়ে প্রথম রাকাতে রুকু শেষ হলে আমরা প্রথম রাকাতে এখন সেজদা আছে, সেজদাতেও ছয়টি মাসালা। সেজদাতে যাইবার সময় একেবারে নম্র ভদ্র, একেবারে হেলিয়া ঢুলিয়া না, শক্ত স্ট্রং হয়ে সোজাভাবে যেভাবে সেজদা দেওয়ার নিয়ম আমরা সেজদা শিখে নিব। অবশ্যই স্থানীয় আলেমদের থেকে আমরা সেজদা শিখে নিব, হুজুরদের কাছ থেকে। অবশ্যই আমি আশা করি যে হুজুর হুজুরা আছেন তারা আপনি বললে কখনো লজ্জা দিবে না, তারা অবশ্যই আপনাদেরকে গোপনে হলেও নামাজের সেজদা কীভাবে দিতে হয় শিখাই দেবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা মুখে শরম রেখে কখনো আপনারা দ্বিধাবোধ করবেন না যে আমরা শিখতে গেলে হুজুর কি বলে, কিন্তু হুজুর কিছুই বলবে না, আপনাদেরকে আরো খুশি হবেন। আপনারা অবশ্যই আপনাদের স্থানীয় হুজুরদের থেকে এই রুকু ও সেজদা করার নিয়মগুলো আমরা তো যেগুলো শিখে দিয়েছি, আমরা বলতেছি এগুলো তো হলো বাহিরগত জিনিস যেটা মুখস্থ লাগে এটা বলতেছি, কিন্তু যেটা রোকনগুলো কিভাবে আদায় করবেন প্র্যাকটিক্যাল আকারে দেখাইতে তো আমরা পারতেছি না। প্র্যাকটিক্যাল আকারে দেখাবে আপনার স্থানীয় হুজুররা, ঠিক আছে? প্র্যাকটিক্যাল আকারে স্থানীয় হুজুরা দেখাবে, ওদের কাছ থেকে শিখে নেবেন ইনশাআল্লাহ। তাহলে সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নত। তাহলে আমরা দেখি যে রুকু তাসবিহ কি ছিল? সুবহান রব্বিয়াল আযীম। আর সেজদা তাসবিহ কি আছে? সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আমরা এটাও যদি আমাদের একটু সমস্যা থাকে, অসহি থাকে, আমরা অবশ্যই সহি কিনে নেব, যেটি হলো সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এইভাবে আমরা সুন্দর করে নেব রুকুর সেজদা তাসবিহগুলো। তাহলে রুকুতে দেরি করা ওয়াজিব, পর্যাপ্ত দেরি করবেন, সাতবার আদায় করলে কিন্তু দেরি হয়ে যাবে। তার রুকু হইতে উঠিবার সময়, রুকু থেকে উঠিবার সেজদা, সেজদা থেকে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। তাহলে আমরা এক একটা রাকাতে কয়টা সেজদা পাচ্ছি? দুইটি সেজদা। এক একটা রাকাতে আমরা দেখতে পাচ্ছেন যে দুইটি করে সেজদা পাচ্ছি। প্রথম সেজদাতে ছয়টি মাসালা ছিল, এই সেজদাতে আমরা যেভাবে বললাম দ্বিতীয় সেজদা কিন্তু প্রথম সেজদার মতনই, কিন্তু পার্থক্য হলো শুধু দুই সেজদার মাঝখানে যে সমস্ত দোয়াগুলো আছে। দেখেন দুই সেজদার মাঝখানের দোয়া, দুই সেজদার মাঝখানের দোয়াটা হলো এরকম একটা দোয়া যেটি সূরা সূরাতুল ফাতিহা পড়া ওয়াজিব। সূরাতুল ফাতিহা পড়া কি নামাজে ওয়াজিব। রুকু করা ফরজ, রুকু তাসবিহ পড়া সুন্নত। কিন্তু দুই সেজদার মাঝখানে যে একটি দোয়া আছে, এই দোয়াটা পড়া সুন্নতে মুআক্কাদাও না, হ্যাঁ ওয়াজিবও না, ফরজও না, কিন্তু এটি এমন একটি দোয়া যেটির মাধ্যমে আপনি আল্লাহ পাকের অনেক কাছের হয়ে যেতে পারেন। ধারণার বাহিরে, আপনার আমার কল্পনার বাহিরে যে দুই সেজদার মাঝখানের এত সুন্দর একটি দোয়া কিতাবে উল্লেখ করে দিয়েছেন, ওলামাই কেরাম দিয়েছেন যে দুই সেজদার মাঝখানে এই দোয়াটা পড়া যায়। এটা এত সুন্দর দোয়া, এত গুরুত্বপূর্ণ দোয়া। দেখেন এখানে আমরা দেখি যে রব্বিগ ফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দেখেন আমরা কোথায় আছি। প্রথম একটা সেজদা আল্লাহ পাকের কুদরতি পায়ে দিলাম, সেখান থেকে উঠে বসলাম। এখন আল্লাহ তাআলার নজর আমার দিকে আছে, আমি আবারও আল্লাহকে সেজদা করবো, নিয়ত করেছি দুই রাকাত নামাজের, চার রাকাত নামাজের, তাহলে আমার কাছে আর একটা সেজদা আল্লাহ পাক পাবে। ওই সেজদা দেওয়ার আগে দুইটা কবুলতি সেজদা, সেজদার মতো আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় আর কোনো আমল নেই। আল্লাহ তাআলা বান্দাদেরকে ওই অবস্থায় সবচেয়ে বেশি ভালোবাসেন, ওই অবস্থা দেখতে সবচেয়ে বেশি ভালোবাসেন যেই অবস্থায় আল্লাহ তাআলার বান্দারা আল্লাহ তাআলাকে সেজদা থাকে। সেজদা অবস্থা দেখতে কি আল্লাহ তাআলা ভালোবাসেন। সেজদা অবস্থা থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ভালোবাসেন। তাহলে দেখেন এই সেজদা অবস্থায় একটা দিয়ে আসলাম, আর একটা দিতে যাব, এই সময় মাঝখানে বসে যদি আল্লাহর কাছে কোনো আরজি পেশ করি, আমার মনে হয় না আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিরিয়ে দিবে। আল্লাহ তো দয়ালু, রহমান রহিম, যিনি আমাকে প্রথম সেজদা করার তৌফিক দিয়েছেন তিনি দ্বিতীয় সেজদা করার তৌফিক দিবে। ওই ওই আল্লাহ এই আমাকে মাঝখানে দোয়াটা পড়ার সুযোগ করে দিয়েছেন। আমরা এখানে পড়ব রব্বিগ ফিরলি অরহামনি ওয়াফিনি ওহদিনি অরজুকনি। রব্বিগ ফিরলি অরহামনি ওয়াফিনি ওহদিনি অরজুকনি। তাহলে দুই সেজদার মাঝখানে দোয়া আমরা কিভাবে শিখবো? আমরা এই এই দুই সেজদার মাঝখানে দোয়াটাকে আমরা মোট ফার্স্টে ভাগ করে নেব। পাঁচ ভাগ ব্যতীত কখন আমরা দুই সেজদার মাঝখানে দোয়া একাত্রিতভাবে শিখতে পারবো না। এটা আমাদের জন্য, যারা আম আছি মোটামুটি আমরা নামাজ আদায় করি, অনেক সূরা আউযুবিল্লাহ ঠিক করতে আমাদের কষ্ট হয়ে যায়, কিন্তু আমরা এখন আসি আর দুই সেজদার মাঝখানে দোয়া কিভাবে শিখব, তাদের জন্য এই সহজ পদ্ধতি অবলম্বন করা। যেই কোনো জিনিস মানুষের জন্য কখনো অসম্ভব হতে পারে না, মানুষ পারে না এমন কোনো কাজ নাই, আল্লাহ পাক দেয় নেই। তো মানুষ দুনিয়ার সকল কিছু অর্জন করতে পারে, দুনিয়ার সব কিছু মানুষ ঠিকই এক সময় না এক সময় বাহির করে আনে। সফলতা আজ হয় নাই, কাল ব্যর্থতা হয়েছে, কাল হয় নাই, তারপর দিন হবে, সফলতা আসবে। এইভাবে মানুষ সফলতা একদিন আনার চেষ্টাই করে, আল্লাহ পাক দিয়ে দেয়। তেমনিভাবে মানুষ পারবে না এমন কোনো কাজ নাই, দুনিয়ার যে কোনো কষ্ট কাজ মানুষ একদিন একদিন ঠিকই করতে পারে। তাহলে আপনি আমি কেন জীবনের যেটা বরকত দান করবে, দুনিয়া ও শান্তি আখিরাতের মুক্তির ব্যবস্থা যেটা করে দিবে, ওইটাকে কেন ছেড়ে দিব? আপনি আমি কখনো এই সুযোগ ছাড়ব না যে এই পন্থা অবলম্বন করা, এই সহজ পদ্ধতি অবলম্বন করা আমরা কখনো ছাড়ব না। যেমন কীরকম সহজ, যে আমরা বলি যে রব্বিগফিরলি অরহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, দুই সেজদার মাঝখানে দোয়া, দুই সেজদার মাঝখানের দোয়া, দুই সেজদার মাঝখানের দোয়াটি এত সুন্দর করে শিখে নেবেন আপনি সময় নিয়ে। দেখেন কীরকমভাবে শিখবেন। রব্বিগফিরলি, রব্বিগফিরলিকে আপনি পঞ্চাশ বার তেলাওয়াত করবেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, ইয়া আমার রব মাফ করে দাও। তাহলে আমরা যদি আস্তাগফিরুল্লাহর আমল করতে পারি, এটি তো একটা আমল। রব্বিক ফিরুলি, রব্বিক ফি, আমার প্রতিপালক আমায় ক্ষমা করো, হে আমার প্রতিপালক আমায় ক্ষমা করো, বারবার যদি বলি আমার মুখস্থ হয়ে গেল, আমার ক্ষমা চাওয়া ইস্তেগফারের আমলও হয়ে গেল। ওয়ারহামনি, আমার উপর রহম করো, দয়া করো। রব্বিক ফিরুলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করো। এভাবে প্রত্যেকটা ভাগ ভাগে আমরা যদি একটু আল্লাহ পাকের কাছে দোয়া চাই, তাহলে আল্লাহ পাক দেখেন আমাকে আপনাকে কোনো কখনো খালি হাতে ফিরাবে না। রব্বিক ফিরলি অরহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, দুই সেজদার মাঝখানে দোয়া। রব্বিক ফিরলি অরহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, রব্বিক ফিরলি অরহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। তাহলে এইভাবে যদি আপনি এক একটাকে, যেমন রব্বিক ফিরলিকে আপনি যদি পঞ্চাশ বার তেলাওয়াত করেন, কমপক্ষে পঞ্চাশ বার তেলাওয়াত করেন, উর্দু যদি আরো বেশি করেন, তাহলে আপনার আমার কি স্মরণ থাকবে না? মানুষ যদি মানুষের নাম মনে রাখতে পারে, বাবা মার নাম মনে রাখতে পারে, তাহলে ওই মানুষে ঠিকই একটা শব্দকে যদি পঞ্চাশ বার, একশো বার, দুইশো বার পাঠ করে, ছোট্ট একটা শব্দকে মানুষ ঠিকই আজ হোক কাল হোক আমল চালায় গেলে অবশ্যই মনে রাখতে পারবে ইনশাআল্লাহ। মানুষ পারে না, আমি আগে বলছি এমন কিছু নাই, আল্লাহ পাক সব কিছু পারার তৌফিক মানুষকে দিয়ে থাকেন। তাহলে দিয়ে দিয়েছেন কিছু কিছু আল্লাহ তাআলা কুদরত আল্লাহ পাক রেখে দিয়েছেন, বাকি যেগুলো দিয়েছেন তার মধ্যে এটিও একটা দিয়েছেন যে মানুষের মেধা শক্তি, মেধা মানুষের মাথাকে যখন চড়চড়ায়, মানুষের মাথাকে যখন কাজে লাগায়, তখন মানুষের মাথার ভিতরে আল্লাহ পাক যে জিনিস চেষ্টা করে আয়ত্ত করার ওই জিনিস আনিয়ে দেয়, এটা আল্লাহ পাক দেয়। তাহলে আপনি যদি, আমি যদি দিনের কাজে আমার আপনার মাথাকে ব্যয় করি, ব্রেনকে ব্যয় করি, তাহলে আমার আপনার আল্লাহ কি দিবে না? অবশ্যই দেবে। তাহলে ভাই দুই সেজদার মাঝখানে দোয়াটা আমরা অনেকেই পারি না, এটা বলা ফরজও না, নফল না, সুন্নত না, কিন্তু আমার ফরজ নফল সুন্নতগুলো ওয়াজিবগুলো আগে শেখা উচিত। সেগুলো শেখার মাঝখানে মাঝখানে আমরা এটাও শিখে নিব দুই সেজদার মাঝখানে দোয়া, রব্বিক ফিরুলি, রব্বিক ফিরুলি, রব্বিক ফিরুলি, অরহামনি অরহামনি অরহামনি, ওয়াফিনি ওয়াফিনি, ওয়াহদিনি ওয়াহদিনি রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। দুই সেজদার মাঝখানে দোয়া, দুইটি সেজদার মাঝখানে দোয়া। রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এটি হলো দুই সেজদার মাঝখানে দোয়া। দুই সেজদার মাঝখানে বসিয়া সোজা হয়ে বসে দেরি করা ওয়াজিব। এখানে বসে আমরা আত্তাহিয়াত বৈঠকে বসে আমরা তাকায় থাকবো নামাজের সেজদা বরাবর, নামাজের যে বরাবর সেজদা করব আমরা ওই বরাবর তাকায় থাকবো, তাকায় আমরা পাঠ করব রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এইভাবে যদি এটা আমাদের পাঠতে সমস্যা হয় তাহলে আমরা একটা একটা করে শিখব। রব্বিগফিরলি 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 ওয়ারহামনি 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 ওয়াফিনি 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 ওয়াহদিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। রব্বিগফিরলি ওয়ারহামনি রব্বিগফিরলি ওয়ারহামনি রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। দুই সেজদার মাঝখানে দোয়াটাকে আমরা এইভাবেই ছোট ছোট অংশ করে আবার বড় অংশ করে সুন্দর করে শিখে নিব। প্রথমত তো ছোট করে অংশ করে আপনাকে দেখা দিলাম না। রব্বিক ফিরলি রব্বিক ফিরলি রব্বিক ফিরলি পড়তে থাকবেন পড়তে থাকবেন, পারলে রব্বিক ফিরলি ওয়ারহামনি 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 রব্বিক ফিরলি ওয়ারহামনি, এভাবে অনেকবার পড়বেন দুইটা একসাথে করে। রব্বিক ফিরলি ওয়ারহামনি ওয়াফিনি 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 রব্বিক ফিরলি ওয়ারহামনি ওয়াফিনি রব্বিক ফিরলি ওয়ারহামনি ওয়াফিনি রব্বিক ফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এভাবে পাঁচটা একসাথে রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। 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 এটি হলো দুই সেজদার মাঝখানে দোয়া। এখন আমরা আছি নামাজের দ্বিতীয় সেজদাতে। দ্বিতীয় সেজদাতে যাব। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার, পাঁচবার ও সাতবার বলা সুন্নাত। তাহলে আমরা বেশি উত্তমটাই পড়ার চেষ্টা করবো, পাঁচবার সাতবারে পড়বো। পড়ার পরে আমরা সোজা চলে আসবো কোথায়? এখন আমাদের প্রথম নামাজের দুই রাকাত নামাজের ষাটটি মাসালার আমাদের প্রথম রাকাতের প্রথম কাজ শেষ হয়ে গেল। প্রথম রাকাতের দুইটি সেজদা দেওয়ার পরে প্রথম রাকাতের কাজ শেষ। দ্বিতীয় রাকাতের জন্য আমরা উঠে যাব। আল্লাহু আকবার। এখানে আমরা কি করব? এখানে আমরা আসি আর দ্বিতীয় রাকাতে আমরা আছি কোথায়? নামাজের দ্বিতীয় রাকাতের দাঁড়ানো অবস্থায় আছি। এখানে আসা ঠিকই হাত ওইভাবেই বানবো, এই দুই আঙ্গুল দিয়ে ধরবে, তিন আঙ্গুল উপরে থাকবে, নাভি বরাবর হাত থাকবে। ধরার পরে আমরা পড়বো বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এই সূরা ফাতিহা পরে আমরা আবারও সূরা মিলাবো। দ্বিতীয় দুই রাকাত চলতেছে, দ্বিতীয় দুই রাকাতে প্রত্যেক ফরজ নামাজে, সুন্নত রাকাতে, নফল নামাজে, সুন্নত নামাজে, সমস্ত নামাজে প্রথম রাকাতে কেরাতের জন্য নির্ধারিত করা। প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পরে অন্য সূরা মিলানো অবশ্যই কেউ লাগবে। তার পরবর্তীতে ফরজ হলে ফরজ দুই রাকাতে সূরা ফাতিহা পরে সূরা মিলানো লাগে না, আর সুন্নত হলে লাগে, নফল হলেও লাগে। তাহলে আমরা এখন এই দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পরে আমরা প্রথম রাকাতে যেহেতু তাব্বাত ইয়াদা নিয়েছি, দ্বিতীয় রাকাতে আমরা নিব যে তাব্বাত ইয়াদের ফরা সূরা, কেননা উপরের দিকে যাওয়া যাবে না, নিচের দিকে আসতে হবে, এটাই নিয়ম। তাহলে নিচের দিকে আসলে হলে তাহলে আমরা তারপরে সূরা পাইতেছি কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আমরা প্রত্যেকটা আয়াতকে আগের মতো ভাঙ্গিয়া ভাঙ্গিয়া ইনশাআল্লাহ আমরা আগামীকালকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতা রাখলে প্রতিদিনের মতো আজকেও আমরা নয়টায় লাইভে আসার কথা ছিল, আমরা নয়টা দশে আসছি, কারণ আমাদের অঞ্চলে কারেন্ট ছিল না। আমরা কারেন্ট না থাকাতে আলোকিত হয়নি, এই জন্য আমরা লাইভে আসতে পারি নাই। অত্যন্ত গরম আমাদের অঞ্চলে। আর দেখেন আমরা প্রতিদিনই নয়টা আসার চেষ্টা করব, আমরা কারেন্টের পরবর্তীতে ব্যবস্থা অবশ্যই করব এবং ফাঁকারও ব্যবস্থা করব। আমরা লাইভে আসবো, আপনারা আসবেন। এইভাবেই আমরা নামাজকে সহি করার চেষ্টা করে যাচ্ছি, যাব ইনশাআল্লাহ। আমরা নয়টা থেকেই আমাদের লাইভে আপনাদের ক্লাস শিক্ষা দিই এবং স্মরণ করে দিয়ে যাচ্ছি যে সমস্ত নামাজের মাসলা মাসাইল আছে। আমরা আজকে এই পর্যন্ত, আমরা আগামীকালকে আমরা আপনাদেরকে দ্বিতীয় রাকাতের যে সমস্ত করণীয় আছে, দ্বিতীয় রাকাত কীভাবে শিখবেন এই নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।